আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে রুই মাছের কারি এবং সঙ্গে থাকছে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস। তাই আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রুই মাছটা কিন্তু বড়শি দিয়ে ধরা হয়েছিল আর এই রুই মাছটার ওজন ছিল সাড়ে তিন কেজি। যারা পুকুরের ফ্রেশ মাছ খেয়েছেন তারাই জানেন যে পুকুরের মাছের মজাই আলাদা। মাছটার আঁশ ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছটাকে পিস পিস করে কেটে নিব। প্রথমে আমি মাছটাকে ভেজে নিব। ভাজার আগে অবশ্যই লবণ হলুদ দিয়ে কিন্তু আমি আরও একবার ধুয়ে নিয়েছি। মাছগুলোকে মাঝারি পিস করে কেটে নিয়েছি। দেখুন মাছের পিসগুলো মোটামুটি মাঝারি সাইজের ছিল। এবার এগুলোতে লবণ হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। মাছগুলো মেখে নেওয়া হলে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছগুলোকে ভাজার জন্য। মাছ দেওয়ার আগে অবশ্যই তেলটাকে গরম করে নেবেন। তেলটা ভালো করে গরম করে নিলে আর মাছগুলো লেগে যাবে না আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব। মাছগুলোকে বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখন মাছগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। উঠিয়ে এরপরে সেকেন্ড ধাপে আবারও কিন্তু আমি বাকি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। কড়াইয়ে যে মাছ ভাজার তেল ছিল এখন তেলগুলো দিয়ে দিব রান্নার জন্য। মাছের ভাজার যে তেল থাকে ওই তেল দিয়ে আপনারা সবসময় চেষ্টা করবেন রান্নার জন্য, তাহলে দেখবেন যে মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিব পেঁয়াজের গন্ধটা চলে যাওয়ার জন্য। দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু হালকা ভেজে নিব। এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা সাড়ে তিন কেজি ওজনে ছিল, আমি কিন্তু পুরো মাছটাই রান্না করতেছি, এই জন্য পানির পরিমাণ একটু বেশি করে দিচ্ছি।
পানি দিয়ে এবার অপেক্ষা করতে হবে ঝোলটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঝোলটা ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব মাছটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আমি পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করেছি মাছগুলো। আর চুলার আঁচটা অবশ্যই হাই টু মিডিয়ামে রাখতে হবে। আর কিছুক্ষণ পর পর চেক করে নেবেন যাতে নিচে দিয়ে না লেগে যায়। কিছুক্ষণ পর পর আমি চেক করে নিচ্ছি ঝোলের পরিমাণ ঠিক আছে কিনা। মাছগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি আর একবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট জাল করে নিব। ঝোলের পরিমাণও কমে এসেছে আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতা দিতে ভুলবেন না। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য আর ধনিয়া পাতা দিই নাই। এবার পরিবেশনের পালা। গরম সাদা ভাতের সাথে ঝাল ঝাল রুই মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খেতে ভীষণ মজা লাগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।